Hello everyone, welcome to Dhrubo Da Booktube. আজকে আমি হাজির হয়েছি Kolkata International Book Fair special কিছু থ্রিলার বুক সাজেশন নিয়ে, যে বইগুলি কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার হোক এবং যে কোনো জেলা বইমেলা বা যে কোনো জায়গা থেকে আপনাদের অবশ্যই সাজেস্ট করে একবার অন্তত পড়ে দেখা উচিত। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমি বলে রাখি কতগুলো কথা, যে কোনো বই কারোর ভালো লাগবে কি খারাপ লাগবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। মানে আমি এখানে সাজেশন করবো, মানে আমার যে বইগুলি পড়ে ভালো লেগেছে বা আমার রিভিউ দেখে ভালো লেগেছে বা বিভিন্ন তার বইয়ের পিছনে ব্লার্ব পড়ে বিষয়বস্তু পড়ে ভালো লেগেছে, সেই সমস্ত বইগুলো আমি শুধু সাজেশন করবো। এবার কার ভালো লাগবে কার খারাপ লাগবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত মতাদর্শের উপরে ভিত্তি করছে। তো চলুন আমি এখানে আজকে মোট 30টা বই নিয়ে বই রেকমেন্ড করবো আপনাদের। তো চলুন দেখে নেওয়া যাক কী কী বই আছে। প্রথম বইটা আছে হচ্ছে বিশ্বাসঘাতক, নারায়ণ সান্যালের লেখা। এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 280 টাকা। আমি শুধু মুদ্রিত মূল্যটুকুই বলে রাখবো, আর আমি কোনো পাবলিশারের নাম বলবো না। তারপর রয়েছে হচ্ছে অমৃতা শঙ্কর ব্যানার্জির লেখা দ্রৌপদী the mystery. এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 149 টাকা। তারপর আছে সায়ন্তনী পুততুণ্ডের লেখা মিথ্রিডেটিস। এটাও খুব একটি জনপ্রিয় থ্রিলার, এটা একটা মেডিকেল থ্রিলার টাইপের। এই বইটাও খুব জনপ্রিয়, এই বইটা অবশ্যই পড়ে দেখা উচিত। এটা 250 টাকা মুদ্রিত মূল্য। তারপর রয়েছে শ্যামল ঘোষের গিনিপিগ। এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 200 টাকা। তারপর রয়েছে ডক্টর ইন্দ্রনীল সান্যালের লেখা একটি মেডিকেল থ্রিলার স্নেহজাল। এই বইটার মুদ্রিত মূল্য রাখা হয়েছে খুবই কম, 200 টাকা। তারপর রাখা হয়েছে প্রীতম বসুর পাঁচ মুড়ার পঞ্চানন মঙ্গল। এটা অনেকটা শিব ঠাকুরের উপর ভিত্তি করে লেখা। এটা ঠিক থ্রিলার বলা যাবে না, কিন্তু সবকিছু মিশিয়ে বলা যেতে পারে, একটা থ্রিল বলা যেতে পারে, কিন্তু একদম হার্ডকোর থ্রিলার নয় এটা। এটা হলো পাঁচ মুড়া পঞ্চানন মঙ্গল, প্রীতম বসু, 249 টাকা। তারপর রাখা হয়েছে জিহাদের কালো চাঁদ, এটা কাজল ভট্টাচার্যের লেখা। এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 250 টাকা। তারপর রাখা হয়েছে সৈকত মুখোপাধ্যায়ের ঈশ্বরের নষ্ট ভ্রূণ। এই বইটারও মুদ্রিত মূল্য খুবই কম, 250 টাকার মধ্যে। তারপর হিমাদ্রি কিশোর দাশগুপ্তের মৃত্যুর গন্ধ মিষ্টি, এই বইটির দাম রাখা হয়েছে 225 টাকা। তারপর রাখা হয়েছে অভিক দত্তের ব্লু ফ্লাওয়ার সিরিজ। এইটাই টোটাল তিনটে বই আছে, ব্লু ফ্লাওয়ার 1, 2, 3, তিনটে স্পাই থ্রিলারের উপর ভিত্তি করে লেখা। প্রথম পার্টটার দাম রাখা হয়েছে 349 টাকা, দ্বিতীয়টা 299 টাকা এবং তৃতীয়টাও 299 টাকা। তো এই তিনটে হচ্ছে বুক ফার্ম থেকে, এটা অনেকেই জানেন, আমি অনেক জায়গায় এই সিরিজটার কথা নাম বলেছি। তারপর রাখা হয়েছে সায়ন্তনী পুততুণ্ডের আরেক বিখ্যাত সিরিজ অধিরাজ সিরিজ। অধিরাজ একটি ডিটেকটিভ, তার উপর তার বিভিন্ন কেস নিয়ে কাহিনী নিয়ে করা আছে। কিছু কিছু বিখ্যাত বইয়ের নাম বহুরূপী 1, 2, যেখানে অধিরাজের আত্মপ্রকাশ।
তারপরে আছে চুপি চুপি আসছে অ্যারান, চুপি চুপি আসছে সর্বনাশিনী, ডেয়ার অর ডাই ইত্যাদি আরও অনেক কিছু আছে। এবার বিভিন্ন পুজো সংখ্যাতেও বেরোয়, বিভা ভূত থেকেও বেরিয়েছে এবারে, আবার কলকাতা বইমেলাতেও আসবে, সেটা নিয়েই পরে ভিডিও বানাবো। তারপর রাখা হয়েছে জাহিদ হাসানের ঈশ্বরের মুখোশ, বাংলাদেশি লেখক জাহিদ হাসানের। এটা একটি বিখ্যাত, আমার এই বিষয়বস্তুটা পড়ে আমার খুব ভালো লেগেছে। যদি কোথাও পান এই বইটা কিনে নিতে পারেন। এই বইটা আমি মুদ্রিত মূল্যটা ঠিক জানতে পারলাম না, কোন পাবলিশিং সেটা আমি বলতে পারছি না, কিন্তু একটু সার্চ করলে পেয়ে যাবেন। আমি বিষয়বস্তুটা পড়ে আমার এটা খুব ভালো লাগলো, জাহিদ হাসানের ঈশ্বরের মুখোশ। তারপর রাখা হয়েছে বিখ্যাত বাংলাদেশি লেখক মোহাম্মদ নাজিমুদ্দিনের লেখা সেরা দুটো থ্রিলার, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি এবং রবীন্দ্রনাথ এখানে কখনো আসেননি। দুটো বইয়ের দাম যথাক্রমে 380 এবং 550। তারপর রাখা হয়েছে দেবারতী মুখোপাধ্যায় দেবারতীর সেরা থ্রিলার, এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে 375 টাকা। তারপর রাখা হয়েছে ডক্টর তীর্থপ্রতিম দাসের লেখা বিশেষ সুর, এই বইটির মুদ্রিত মূল্য খুবই কম, জাস্ট 300 টাকা মুদ্রিত মূল্য। তারপর রাখা হয়েছে ইন্দ্রনীল সান্যালেরই একটি স্পাই থ্রিলার অপারেশন ওয়ারিস্তান, এই বইটির মুদ্রিত মূল্য 299 টাকা। তারপর রাখা হয়েছে সম্ভ্রান্তনন্দ মহারাজের লেখা দীনেশ গুপ্তের রিভলভার, যে বিনয় বাদল দীনেশ ছিল তার এই দীনেশ গুপ্ত, মানে যাদের নামে বিবাদী বাগ কলকাতার, সেই দীনেশ গুপ্তের রিভলভার নিয়ে একটা মানে পুরোনো আর নতুন লিখিয়ে মিক্সড করে, কিন্তু এটা একটা থ্রিল জাগানোই বলা যেতে পারে, অনেকটা প্রীতম বসুর মতনই পুরোনো নতুন মিক্সড করে একটা থ্রিল উপন্যাস। এই বইটির মুদ্রিত মূল্য 516 টাকা। তারপর রাখা হয়েছে জয়ন্ত নারায়ণ চ্যাটার্জির হানি ট্র্যাপ, এই বইটির মুদ্রিত মূল্য 200 টাকা। তারপর রাখা হয়েছে মাসাদুল হকের ভেন্ট্রিলোকুইস্ট, এই বইটির মুদ্রিত মূল্য 299 টাকা। তারপর রাখা হয়েছে অভিক মুখোপাধ্যায়ের কতকগুলো মানে ইন্টারন্যাশনাল থ্রিলার বলা যেতে পারে, গোলামের বিবি সাহেবের টেক্কা, তারপরে রাখা হয়েছে জুজুৎসু, এই দুটো। তারপর রাখা হয়েছে মোহাম্মদ নাজিমুদ্দিনের আরো দুটো বিখ্যাত বিখ্যাত থ্রিলার, জাল আর কেউ কেউ কথা রাখে। তারপর রাখা হয়েছে জাহিদ হাসানের আরো একটি বই, যেটারও বিষয়বস্তু পড়ে আমার বেশ থ্রিলিং মনে হলো, যে এক জোড়া চোখ খোঁজে আর এক জোড়া চোখকে। তারপর রাখা হয়েছে জুজুৎসু, অভিক মুখোপাধ্যায়, এটা বললাম। তারপর রাখা হয়েছে অনির্বাণ ঘোষের হায়ারোগ্লিফের দেশে। তারপর রাখা হয়েছে অনিশ দেবের প্রতিঘাত, 448 টাকা মুদ্রিত মূল্যে। তারপর রাখা হয়েছে কাজল ভট্টাচার্যের জ্যাক the Ripper, এই বইটির মুদ্রিত মূল্য 325 টাকা। তারপরে রাখা হয়েছে রবিন জামান খানের সপ্তরিপু, এই বইটির মুদ্রিত মূল্য 500 টাকা। এবং তারপর রাখা হয়েছে সৌমিত্র বিশ্বাসের হেরু। আমি এখানে প্রায় 35টা বইয়ের নাম বলেছি, 30টা বলে 35টাই বলা হয়ে গেছে এবং বিভিন্ন দিক থেকে। তো এগুলো সবগুলোই কিন্তু প্রচ্ছদের থ্রিলার লেখা থাক বা না থাক, কিন্তু এগুলো বিষয়বস্তু পড়ে বা বিভিন্ন রকমের রিভিউ দেখে বা আমার নিজে পড়ে সেগুলোকে বেশ ভালো রকমের থ্রিলার মনে হয়েছে। তো থ্রিলার এখন বাজারে প্রচুর, কিন্তু তার মধ্যে আমি বেছে বেছে ভালো 35টা থ্রিলারের নাম বলেছি এখানে।
এই নামগুলো আপনারা নোট করে রাখতে পারেন, বিভিন্ন জেলা বইমেলায় হোক বা অনলাইন সাইটে হোক বা কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার আসছে সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তো এই বইগুলো আমার মনে হয় আপনাদের জন্য একটা ভালো সাজেশন হবে, এগুলো অবশ্যই নোট ডাউন করে রাখতে পারেন, বা আরও যদি অন্য কোনো টপিকের উপর আমি ভিডিও বানাবো যখন, তখন সেগুলো নোট করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা বই পড়বেন। ধন্যবাদ।